আইপিএস এর চেয়ে কমে দিব আমি 2 কিলো জেনারেটর। এটা গ্যাসেও চলবে, পেট্রোলও চলবে। এটা হলো আপনার 3800 মডেল, ম্যাক্সিমাম 3.5 কিলো লেখা আছে।
সর্বনিম্ন 3 কিলো,
জি জি, রেটেড 3000 ওয়াট, রেটেড 3000 ওয়াট পাবেন।
3000 ওয়াট হবে।
3000 ওয়াট না পেলে টাকা ফেরত। এটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, চাবি দিবেন স্টার্ট, বা ডুয়েল ফাংশন, AC DC ব্যাটারি চার্জ দিতে পারবেন, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
আছে, টান দিবে স্টার্ট হবে।
ভাই এই দেখেন মাল, এই দেখেন, এটি খালি বক্স থাকবে, এই দেখেন মাল, মালের লেখা দোকানে রাখা যায় না। এই যে মাল, এই যে মাল, এই তো সব জেনারেটর, সব পানির রেডি।
সব জেনারেটর
এটা ইঞ্জিনটা হলো 4 স্ট্রোক, এই যে 4 স্ট্রোক ইঞ্জিন।
4 স্টক,
এটা হলো অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, এসিডিসি আউটপুট লাইন করতে পারবেন, এটা টান দিবেন স্টার্ট। ভাই কোনোদিন জেনারেটর মডেল দেখে নেবেন না, মডেল দেখে নেবেন না, পাকা ওয়াট দেখে নেবেন।
মডেল দেখে নিবে না,
অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, অটো
প্রবলেম হইলে বা লোড বেশি হইলে একা একা পড়ে যাবে। ভাই কতগুলো ফ্যান কতগুলো লাইট চলবে একটাই?
এটাতে ফ্যান চলবে হলো আপনার 22টা, লাইট চলবে হলো 15টা। এটা আমাদের ফুললি ফুল 1 বছরের গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি।
ওয়ারেন্টি 1 বছরে ঝুলা গেলে চেঞ্জ। বাসাবাড়ি, রেস্টুরেন্ট, ডেন্টালের জন্য জাল লাগে 2 কিলো হুন্ডা ব্র্যান্ড। ভাই আমাদের যেগুলো জেনারেটর আছে 100% তামার তার। যে দেখছেন, এই দেখছেন কয়েলটা, এই দেন 100% তামার।
আচ্ছা, এইখান থেকে দেখা যাচ্ছে চকচক করতেছে,
জি জি, আর খুইলে দিব আমরা, খুইলে যদি কেউ না বিশ্বাস করে আমরা দেখা দিন। এটা 3800 মডেল, পাকা 3000 ওয়াট পাবেন, এক চুলও কম হইব না।
3000 ওয়াট পাবে,
এটা দেখছেন, এই যে কোয়ালিটি দেখেন, এখানে লেখা হুন্ডা, এখানে লেখা হুন্ডা, এখানে লেখা হুন্ডা। এই দেখেন এটা কোয়ালিটি দেখেন,
কিন্তু মাল তো চাইনা মাল।
অ্যাসেম্বলি কোয়ালিটি দেখেন, বেস্ট কোয়ালিটি চায়নার ভিতরে।
6000 ওয়াট সর্বনিম্ন।
6000 ওয়াট পাকা পাবেন সর্বনিম্ন।
আর 2 বছর পরে কি এই ওয়াটটা কমে যাবে কিনা?
বা না ভাই, যদি 2 বছর পরে ওয়াট লেগ কইমা জায়গা আইতে যাইতে গাড়ি ভাড়া ফিরে। এই কার্টুনটাতে যদি এভাবে আপনাকে ছিঁড়া দেয়, দেখেন এমনি ছিঁড়া দিলে অরিজিনাল কোনো ব্র্যান্ড থাকবে না। এই যে গেছে, এমন ব্র্যান্ড থাকবে, আপনারা কইবো ভাই গোডাউনের লেগে কার্টুনের লাগা লেগা ছিঁড়া গেছে, এরকম খোদাই করে লাগাই করবো কাওয়াসাকি জাপান। এটাও 220 বল, এটা সৌদিব দেখাইবো। এটার কোনো লোডের উপরে কাজ নাই, লোড করে এই দুইটা।
এইখান দিয়ে লোড করে
যেরকম এটা 5 কিলো, এটাতে একটা 1.5 টন এসি চালান, একটা পানির মোটর চালান, ফ্যান ট্যান সব চালাতে পারবেন, সব কমপ্লিট। আউটপুট ব্ল্যাক, এই যে ডিজিটাল ডিসপ্লে, ডিসপ্লে কিছু না,
ডিজিটাল। এইটা তো অনেক লোড নিতে পারবে ভাই,
বহুত বহুত খোদাই করা হুন্ডা, কোরিয়া হুন্ডা। এই দেখেন, এই দেখেন কাওয়াসাকি, এটি সব লাগাই দিলে সব ব্র্যান্ড হয়ে যাবে। আমি জেনারেটরের গোমর দেখাই দিন ভাই।
ব্র্যান্ড হয়ে যাবে। বাপ্পি ভাই, কোরবানি ঈদের তো ধামাকা অফার থাকবে জেনারেটরে ভাই,
রিয়াজ ভাই ধামাকা অফার দিব আমরা, ধামাকা অফার থাকবে কোরবানি ঈদে, সীমিত প্রাইজে ধামাকা অফার জেনারেটর থাকবে।
ধামাকা অফার
আজকে বহুত জেনারেটর রাখছি, বহুত, সেই জন্য ছোট দিয়ে দেখাম।
বহুত রাখছেন, আর
সবসময় তো ভাই বাসা বাড়ির জন্য 5টা লাইট, 5টা ফ্যান, 1200 মডেল, 750 ওয়াট, ওইটা সবসময় ভিডিওতে দেখে, ওইটা আজকে দেখাবো না।
দেখাবেন না।
আজকে এটা 4 স্টক দেখাবো, ওয়াদে ব্র্যান্ডে, ওয়াদে।
4 স্টক। আচ্ছা, কোন ব্র্যান্ড? ওয়াদিও,
এটাকে ভাই সবাই স্টিকার লাগাইলে হুন্ডা হইব, স্টিকার লাগাইলে হুন্ডা হইব, কিন্তু অ্যাসেম্বলি সব চায় না, no Japan no Korea.
সব Chinese item.
এটা ইঞ্জিনটা হলো 4 স্ট্রোক, এই যে 4 স্ট্রোক ইঞ্জিন।
4 স্টক,
এটা হলো অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, এসিডিসি আউটপুট লাইন করতে পারবেন, এটা টান দিবেন স্টার্ট।
টান দিলে স্টার্ট হবে।
এটা আপনার মডেল 1500, এটা রেটেড ওয়াট পাবেন 1200।
আচ্ছা আচ্ছা, 1200।
জি জি জি,
আর সর্বনিম্ন আছে 1 কিলো ওয়াট, 1000 ওয়াট।
জি জি, 1000 ওয়াট।
প্রাইস রাখতেছেন কত ভাই?
এটা আমরা আপনার ঈদ উপলক্ষে এটা আমরা দিচ্ছি 14,500।
14,500 টাকা থাকবে ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে 14,500।
আচ্ছা, 10,000 টাকায় হয়, 11,000 টাকা, ওইগুলো নাই আপনাদের কাছে?
ওইগুলা ভাই, ওইগুলা আছে, ওটি 10,000 টাকা, ওটি 9,500 টাকা, 9,500।
আরো কম,
ওটি আমি দেই না ভাই, কিন্তু ওটি টিকসই কম হয়। 4 স্ট্রোক ইঞ্জিন নেবেন, সবসময় হেভি থাকবে।
সবসময় ভালো থাকবে।
জি, 2 স্ট্রোক ইঞ্জিন কোনোদিন ভালো না।
আচ্ছা আচ্ছা, সবই তো আজকে ধামাকা অফার থাকতেছে তাহলে,
ধামাকা, এই দেখেন সব জেনারেটর, সব জেনারেটর ধামাকা প্রাইস দিন, ধামাকা প্রাইস।
ধামাকা প্রাইস। আচ্ছা, পরবর্তীতে কি দেখতেছি ভাই?
এটা ঈদ উপলক্ষে ধামাকা প্রাইস দিন।
কোরবানির ঈদ।
জি, কোরবানি ঈদ উপলক্ষে ধামাকা প্রাইস দিন।
আচ্ছা,
আর 3 কিলো জেনারেটরে যে গ্যাসও চলবে, পেট্রোলও চলবে,
আচ্ছা, এখানে আছে গ্যাস পেট্রোল এগুলা।
সব আছে, যে গ্যাস পেট্রোল সব এভরিথিং, সব জেনারেটর এভরিথিং এই ভিডিওতে সব দেখায়।
আচ্ছা আচ্ছা, তো এই ভিডিওতে দেখাই দিবেন। আচ্ছা, পরবর্তীতে কি দেখতেছি ভাই?
পরবর্তীতে দেখতেছেন আপনি যে Yamaha
Yamaha
3 kilo assembly China, সবাই জাপানটা বিক্রি করে।
assembly China. এটা কি কি চলবে ভাই? কত কিলোওয়াট?
এটা হলো আপনার 3800 মডেল, ম্যাক্সিমাম 3.5 কিলো লেখা আছে। জি জি, রেটেড 3000 ওয়াট, রেটেড 3000 ওয়াট পাবেন।
সর্বনিম্ন 3 কিলো, 3000 ওয়াট হবে।
3000 ওয়াট না পেলে টাকা ফেরত, টাকা ফেরত।
টাকা ফেরত থাকবে। ইয়ামাহা ব্র্যান্ডের সেলফ জেনারেটর।
জি, ইয়ামাহা ব্র্যান্ডের এটা সেলফ, চাবি দিবেন স্টার্ট, রশ্মি টান দিবেন, ডুয়েল ফাংশন।
ভাই কতগুলো ফ্যান, কতগুলো লাইট চলবে একটাই?
এটাতে ফ্যান চলবে হলো আপনার 22টা, লাইট চলবে হলো 15টা।
15টা।
আবার এটাতে এক গোড়া পানির মোটর বা গার্মেন্টসের সুইং মোটর, স্টিম মোটর সব চালাতে পারবে।
আবার ব্যাটারিও চার্জ করতে পারবে এটা দিয়ে,
ব্যাটারিও চার্জ করতে পারবে, এসিডিসি ব্যাটারি চার্জ করতে পারবে। এটা অটো সার্কিট ব্রেকার দেওয়া, অটো সার্কিট।
সার্কিট ব্রেকার থাকবে। আচ্ছা, প্রত্যেকটা মেশিনে তো গ্যারান্টি ওয়ারেন্টি হয়,
এটা আমাদের ফুললি ফুল 1 বছরের গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি।
ওয়ারেন্টি 1 বছরে ঝুলে গেলে চেঞ্জ, চেঞ্জ।
জ্বলে গেলে চেঞ্জ। আচ্ছা,
ভাই এটা ঈদ উপলক্ষের প্রাইসটা শুনবেন না ভাই, ধামাকা প্রাইস।
কত দিচ্ছেন?
এটা আমি ধামাকা প্রাইস দিন 3 কিলো 24,500, 24,500 ঈদ উপলক্ষে ভাই।
24,500, 3 কিলো।
3 কিলো ইয়ামাহা ব্র্যান্ডে। এটা বেশিরভাগ মুরগির খামার, সুইং মোটর যারা চালায় তাদের জন্য এটা।
ভাই এ কি পাইকারি দাম না খুচরা দাম বলতেছেন?
ভাই এক পিস যে নিব, 10 পিস যে নিব, ফিক্সড প্রাইস, ফিক্সড, দামাদামি সিস্টেম নেই।
ফিক্সড।
24,500। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, 100 বার ভিডিও কলে অ্যাড্রেস দেখবেন আমাদের।
দোকান আছে কিনা, মাল আছে কিনা।
জি, মাল একটা না 100 পিস দিতে পারবো।
ওকে,
নেক্সট টাইম আমি দেখাবো যে 2 কিলো বাসা বাড়ি, রেস্টুরেন্ট, ডেন্টালের জন্য জাল লাগে, 2 কিলো হুন্ডা ব্র্যান্ড।
2 কিলোর ভিতরে।
জি জি, হুন্ডা ব্র্যান্ড। এটি সবাই ভাই জাপান কয় বিক্রি করে, অ্যাসেম্বলি চায়না।
ওকে, চায়না অ্যাসেম্বলি,
এটি চায়না, এটি সবাই আপনার খোদাই করা লাগায় করবো জাপান, কোরিয়া না, অ্যাসেম্বলি চায়না, চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি।
চায়নার ভিতরে।
এটা পোলট্রি খামারে আমি বেশিরভাগ দিই।
এটা কি কি চলবে ভাই একটু বলেন তো?
এটা যে আপনার ফ্যান চলবে 15টা, বাতি চলবে আপনার 10টা।
15টা, 10টা।
জি, এটা পাকা 2000 ওয়াট দিবে পাকা একবার। এই যে 2500 মডেল, ম্যাক্সিমাম 2300, রেটেড 2000। সেলফ দিবেন, স্টার্ট, স্টার্ট।
সেলফ দিবেন স্টার্ট।
এটা হলো ডাইনামা 1 বছরের গ্যারান্টি,
ডাইনামাইক
ডাইনামা 1 বছরের গ্যারান্টি, ইঞ্জিন ফুললি ফুল 1 বছরের গ্যারান্টি।
1 বছরের গ্যারান্টি। প্রাইস রাখতেছেন কত ভাই?
এটা আমি ঈদ উপলক্ষে ভাই আজকে ধামাকা প্রাইস দিই, ধামাকা প্রাইস।
কোরবানির ঈদের অফার
কোরবানিদের মানুষের কোনোদিন আইপিএস কিনা লাগবে না, আইপিএস এর চেয়ে কমে দিব আমি 2 কিলো জেনারেটর 21,500।
কত দিচ্ছেন? 21,500।
চাবি দিবেন স্টার্ট, স্টার্ট 21,500, 2 কিলো 21,500।
চাবি দিবি স্টার্ট, সেলফ ওকে, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই যে হুন্ডা 3 কিলো, 3 কিলো হুন্ডা,
এটা 3 কিলো আবার। ওকে, এইগুলার কেমন কি সুযোগ সুবিধা থাকবে?
3 কিলো আমাদের এটা হুন্ডা, আমাদের গ্যারান্টি থাকবে 1 বছর, ফুললি ফুল 1 বছর।
ওকে,
এটার মডেল 3800, ম্যাক্সিমাম 3500, রেটেড পাবেন 3000। এন রেটেড লেখা আছে 3500 না, রেটেড পাবেন 3000 ওয়াট, 3200 বাদ।
3000, 3500। ভাই এখানে তো মেড ইন জাপান লেখা,
ভাই অ্যাসেম্বলি চায়না,
চায়না থেকে বানাইছে আর কি,
খোদাই করা লেখা আছে জাপান, কিন্তু না, চায়না।
কিন্তু না চায়না।
এটা গ্যাসও চলবে, পেট্রোলও চলবে। গ্যাস পেট্রোল দুটোটা আমি চালায় দেখাই দিই, যেরকম কার্বোটার আছে, কার্বোটার ফিটিং করে আমি চালায় দেখাই।
কাস্টমার যখন আসবে
জি, এর জন্য আপনার আমি ঈদ উপলক্ষে ভাই আজকে আমি কার্বোটার অনেক কমে দিব, অনেক কমে দিব।
অনেক কমে। এইটা আপনার সব মিলায় প্রাইস থাকছে
এটা যদি খালি ঈদ উপলক্ষে নেয় তাহলে 24,000 টাকা।
24,
আর যদি কার্বোটার আপনি এক্সট্রা নিতে চান তাহলে 3,500 টাকা গণা লাগবে।
গ্যাসে চালানোর জন্য
জি, গ্যাসে চালার জন্য 3,500 টাকা 3 কিলোতে গণা লাগবে, কিন্তু আমি ঈদ উপলক্ষে 500 টাকা ছাড়, 3,000 টাকা দেওয়া লাগবে এই কার্বোটার নিলে, 3,000 টাকা, আরো 500 ডিসকাউন্ট 3 কিলোতে।
500 টাকা, আরো 500 ডিসকাউন্ট দিচ্ছেন না ভাই? রেট কি বাড়ায় বলতেছেন, তারপরে ডিসকাউন্ট দিচ্ছেন কিনা?
ভাই আমার ভিডিও দেখা লাগবে না, 10টা ভিডিও দেখে আমার ভিডিও দেখে, 10টা ভিডিও দেখে সরাসরি আসতে হলে আপনার আমাদের দোকানের নাম হলো হযরত শাহজালাল মেশিনারি 8 বাই, হযরত শাহজালাল 8 বাই মেশিনারিজ।
10টা দেখবে। আচ্ছা, সরাসরি আসবে কিভাবে ভাই?
আমাদের দোকানের নাম্বার হলো Madina Arzu complex, Madina Arzu complex ভিতরে 7 নাম্বার দোকান, হযরত শাহজালাল মেশিনারিজ।
Nawabpur. ওকে,
ভাই আমাদের যেগুলো জেনারেটর আছে 100% তামার তার, 100% তামার তার।
100% তামা প্রত্যেকটা,
ভাই আমার একটা জেনারেটর বেচা 1000 3000 লাভ করা লাগবে না, 500 লাভ করলে আলহামদুলিল্লাহ, 500 প্রফিট করুম, হারা দিনে 10টা বেচুম, বহুত টাকাই।
500 প্রফিট করেন। আচ্ছা, পরবর্তীতে কি দেখতেছি ভাই?
পরবর্তীতে দেখতে চাইতেছেন এই যে আপনি একটা অ্যারোমা ব্র্যান্ড, 4.5 কিলো লেখা আছে, রেটে 3500 করে, সবাই 4 কিলো জোয়া বেচে, 4 কিলো অ্যাসেম্বলি কোনো জেনারেটর হয় না।
অ্যারোমা। ওকে
এটা হলো আপনার 3 কিলো, পাকা 3 কিলো,
ওকে, এটা এসি দুইটা আউট হবে, ব্যাটারি চার্জ করতে পারবে কিনা?
জিএসসি দুইটা আউট হবে। ব্যাটারি চার্জ যে করতে পারবে এখান থেকে।
আচ্ছা, একটা থাকবে, 12 ভোল্ট ব্যাটারি থাকবে, digital display meter থাকবে।
জি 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 জি, এটা আবার মিটারটা digital meter, জি জি জি
ওকে, আর অটো সার্কিট ব্রেকার,
জি জি, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, অটো অটো জি,
প্রবলেম হইলে বা লোড বেশি হইলে একা একা পড়ে যাবে। সেলফ জেনারেটর আর অরিজিনাল তামা বা
100% তামার তার। কেউ যদি অ্যালুমিনিয়াম প্রমাণ দিতে পারে টাকা ফেরত, মেমোতে লেখা থাকবে না।
মোটর যদি তামা না হয় লেখাই থাকবে।
জি, তামা না হয় টাকা ফেরত।
প্রাইস কত রাখতেছেন বাপ্পি ভাই?
এটা আমরা দিতেছি ভাই একদম 24,000।
24,000,
আজকে ভাই সব 24,000 টাকা জানার দাম, সব ডিসকাউন্ট দেওয়া 24,000।
ডিসকাউন্ট দিয়ে 24,000।
ভাই আমার বেশি চাই লাভ নেই, আগের প্রাইস ছিল 25,000 টাকা, বর্তমান 1,000 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আগের প্রাইস কত ছিল? 1000 ডিসকাউন্ট।
আর এটা মার্কেটে এভেলেবেল আপনি তো 30-35 হাজার চাইবো, ফাউকা থাকলে লাভ নাই। এটি কোরিয়া জাপান থেকে অ্যাসেম্বলি কোনো মাল আসে না, সব চায় জি পরে
সব চায় না। আর যেটা মুখে এখন বলতেছেন এই রেটটাই তো পাবে,
ভাই আমার কথা কাজে মিল না থাকলে নেবেন না, শেষ।
নিবে না। আচ্ছা, পরবর্তীতে কি আছে ভাই? অনেক মেশিন দেখাবো তো।
এই যে আমাদের রবিন ব্র্যান্ড, এই যে রবিন সবাই বলে রবিন ভালো, সবাই বলে রবিন ভালো, হ্যাঁ রবিন ভালো, কিন্তু এটা জাপান না।
রবিন, হ্যাঁ,
এই যে অ্যাসেম্বলি লেখা আছে made in by Japan, Japan না।
made in by Japan.
এটা 3800 মডেল, পাকা 3000 ওয়াট পাবেন, এক চুলও কম হইব না, এক চুলও কম হইব না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
3000 ওয়াট পাবে, তো 3000 3 কিলো লেখাই আছে
পুরো 3000 ওয়াট পাকা পাবেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এটা ধামাকা অফারে দিন।
আজকে।
এইটা আমি যদি আপনার খালি সিঙ্গেলে না, এটা ওয়ান পিস যে নিব 24,500, 5 টাকা কম হইলেও দিব না, 24,500 ডলার ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, 5 টাকা ফিক্স থাকবে।
দামাদামি করবেন না ভাই, আল্লাহর রহমতে।
অনলাইনে নিলে কি একটু ডিসকাউন্ট হবে কিনা?
না ভাই ডিসকাউন্ট হবে না, আমি ডিসকাউন্টটা বলি, আমি একটা চাইনা একটা কাস্টমার 10টা ভিডিও দেখে আমার মাল নেই। এরপরে যে কিছুদিন বাইরে এসে ভাই একটা আমাদের চাইনার ভিতরে একটা কোয়ালিটির মাল আছে, সবাই হুন্ডা করে বেচে, অরিজিনাল জাপান করে বিক্রি করে, অ্যাসেম্বলি মালয়েশিয়া করে বিক্রি করে, অ্যাসেম্বলি ইন্ডিয়া করে বিক্রি করে, অ্যাসেম্বলি জাপান করে বিক্রি করে।
হোন্ডা করে বিক্রি করে।
নো, মালয়েশিয়া জাপান কিছুই না, চাইনার ভিতরে বেস্ট কোয়ালিটি হয় আর একটু লো কোয়ালিটি হয়। এর ভিতরে আপনি ডিফেন্স করবো দামের ভিতরে।
আচ্ছা, আপনাদের
এটা দেখছেন, এই যে কোয়ালিটি দেখেন, এখানে লেখা হুন্ডা, এখানে লেখা হুন্ডা, এখানে লেখা হুন্ডা। এই দেখেন এটা কোয়ালিটি দেখেন,
কিন্তু মাল তো চায়না মাল।
অ্যাসেম্বলি কোয়ালিটি দেখেন, বেস্ট কোয়ালিটি চায়নার ভিতরে।
ওকে, এটা কি কি চলবে ভাই? কত কিলো?
এটা পাকা 3000 ওয়াট।
3200 কিলো, 3.2 লেখা আছে,
জি পাকা 3000 পাবেন ভাই। আমি 3200 ওয়াট করে দিব, আপনি 3000 পাইবেন, ওই কথা কয়ে লাভ নেই। এটা পাকা 3000, 3000 পাইবেন, ওই 3200 বাদ, ওই 3500 বাদ।
3000 ওয়াট।
পাকা 3000 না পাইলে আউনে জানার গাড়ি ভাড়া ফ্রি ভাই।
তো ভালো লোড দিতে পারবে এইগুলা।
এটা পাকা 3 কিলো লোড দিবে,
আর এটাও সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
সেম না, এটা গ্যারান্টি থাকবে 2 বছর, এটা 2 বছর গ্যারান্টি থাকবে।
এটা 2 বছর। প্রাইস রাখতেছেন কত ভাই?
এটা আমি দিতেছি ভাই ফিক্সড 27,500, 27,500 হুন্ডা মডেলের মাল।
27,500। সার্কিট ব্রেকার এটাও আছে,
এটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, চাবি দিবেন স্টার্ট, বা ডুয়েল ফাংশন, AC DC ব্যাটারি চার্জ দিতে পারবেন, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
টান দিবে স্টার্ট হবে। ওকে, নেক্সট কি আছে বাপ্পি ভাই?
জি নেক্সট আছে আপনার হলো 7.5 কিলো 6.6 হাজার ওয়াট।
6000 ওয়াট।
জি 6000 ওয়াট,
ওকে, এটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ডের 7500D।
এটা হুন্ডাই ব্র্যান্ডের 7500 B model, ম্যাক্সিমাম 6.5 kilo, rated 6000 watt, 6000 watt পাকা পাবেন সর্বনিম্ন।
হ্যাঁ, ডি মডেল, 6000 watt সর্বনিম্ন। আর 2 বছর পরে কি এই ওয়াটটা কমে যাবে কিনা?
বা না ভাই, যদি 2 বছর পরে ওয়াট লেগ কইমা জায়গা আইতে যাইতে গাড়ি ভাড়া ফিরে, মালও চেঞ্জ।
আর মালও চেঞ্জ।
পাকা পাকা যদি 6000 ওয়াট না পান, মাল জেনারেটর ব্যবসা ছেড়ে দিন ভাই, একবারে ছেড়ে দিন,
এখনো যা 2 বছর পরেও সেম।
সেম পাইবেন। এভরিথিং আমাদের খোদাই করা, চ্যাচিস নাম্বার, 3 নাম্বার সব দেওয়া আছে ভাই।
খোদাই করে
চায়না, নো জাপান,
এটা চায়না,
চায়না। এই যে made in Korea, made in Japan, Kawasaki সব চায়না, নর্থ সব চায়না আসে, কোনো জাপান কোরিয়া থেকে আসে না, চায়না।
সবই চায়না।
এটা হলো বেস্ট কোয়ালিটি, এটা হলো বেস্ট কোয়ালিটি।
এটা প্রাইস রাখতেছেন কত ডিসকাউন্ট দিয়ে?
না আমি 48,000 দিন, ঈদ উপলক্ষে 48,000 দিন।
48। আর সবাই কেমন বিক্রি করে?
সবাই আপনার খোদাই করা লাগাই করবো কোরিয়া জাপান, কিন্তু না ভাই, সবসময় কার্টুন আছে না, কার্টুন দেখবেন, কার্টুনে ছিঁড়া বিড়া দেখবেন, এরকম কার্টুন, জি যেরকম দেখছেন এরকম কার্টুন, এরকম কার্টুনে অরিজিনাল নাম থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা থেকে ওকে
এই কার্টুনটাতে যদি এভাবে আপনাকে ছিঁড়া দেয় দেখেন, এই যে এমনি ছিঁড়া দিলে অরিজিনাল কোনো ব্র্যান্ড থাকবে না।
ছিঁড়া দেয়।
এই যে গেছে, এরকম ব্র্যান্ড থাকবে। আপনারা কইবো ভাই গোডাউনে লাগে কার্টুনের লাগে লাগে ছিঁড়া গেছে, এরকম খোদাই করা লাগে কইবো কাওয়াসাকি জাপান।
কাওয়াসাকি,
এই যে ভাই কিছুদিন আগে বেরিয়েছে ডিজিটাল মিটার, এই যে 7.5 কিলো, এটা নয়, জি জি ডিজিটাল ডিসপ্লে।
এটা ডিজিটাল ডিসপ্লে।
এটা এই যে এই কোয়ালিটি দেখছেন, এই কোয়ালিটির ভিতরে 9500, 7.5 কিলো, ওইটার দাম পড়বে 55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 55,000।
9500 মডেল, এই যে 9500 মডেল, এটাও 9500।
আবার এটাও 9500,
যে digital display, ডিজিটাল ডিসপ্লের মানে কি?
digital display show করবে,
এটা 220 বল, এটা শো দিব, এটা দেখাইবো। এটাও 220 বল, এটা শো দিব, দেখাইবো। এটার কোনো লোডের উপরে কাজ নাই, লোড করে এই দুইটা, লোড করে এই দুইটা।
এইখান দিয়ে লোড করে,
এটার মানে হলো আপনি 220 বল কারেন্ট সাপ্লাই দিতে সেটা দেখাবো, একটা অ্যানালগে দেখাবো, একটা ডিজিটালে দেখাবো। এটা যদি কোনোদিন কাইটা যায় পাইবেন না, অ্যানালগটা কোনোদিন কাটবে না, সারা জীবন ইউজ করবেন, সারা জীবন।
পাবে না, কাটবে না। তার মানে এটা ভালো, এটা ভালো।
এটা বেস্ট কোয়ালিটি। এই যে দেখছেন, এই দেখছেন কয়েলটা, এই দেন 100% তামা।
আচ্ছা, এইখান থেকে দেখা যাচ্ছে চকচক করতেছে,
জি জি, আর খুইলে দিব আমরা, খুইলে যদি কেউ না বিশ্বাস করে আমরা দেখাই দিন তামাকটা, খুইলা দেখাই দিব তামা নাকি অ্যালুমিনিয়াম, আবার সেট আপ দিয়ে দিন।
মানে ইনটেক মেশিন খুলে বিক্রি করবেন, আবার সেটআপ দিয়ে দিবেন,
বা এ দিলে আমরা খেলি, এ দিলে আমরা খেলি, এই জেনারেটর আমরা খেলি, এ দিলে। এই যে আরেকটা দেখছেন হুন্ডা 6500 মডেল। ভাই কোনোদিন জেনারেটর মডেল দেখে নিবেন না, মডেল দেখে নিবেন না, পাকা ওয়াট দেখে নিবেন।
মডেল দেখে নিবে না। হোয়াট?
সবাই মডেল বুঝলে বেচালে, এটা 6 কেবি করলে বেচালাম আপনার 6 কেবি পাবেন না। নেক্সট টাইম আপনার ভুক্ত তো ভুক্ত হওয়া লাগবে। যেরকম এটা 5 কিলো, এটাতে একটা 1.5 টন এসি চালান, একটা পানির মোটর চালান, ফ্যান ট্যান সব চালাতে পারবেন। এটা 5 কিলো, এটাতে 6 কিলো আপনার বেশি যদি চাপা মারি ভাই, এটাতে 2টা এসি চালান যাবে, চাপা একটা পারবেন।
ওকে, চাপা। ওকে, এটা প্রাইস রাখতেছেন কত?
এইটা আমরা প্রাইস থাকতেছি ফিক্সড, ঈদ উপলক্ষে, গরম উপলক্ষে এটা আমি দিয়েছি একদম 47,000।
47।
5 কিলো জেনারেটর 47,000।
আর এই রেটটা অনেকদিন বহাল থাকবে কোরবানির ঈদের।
ভাই এটা অনেকদিন থাকবো। এই যে কি হচ্ছে diesel generator, diesel Perkins brand.
diesel, ভাই ডিজেলের তো এর থেকেও বড় হয়, সেগুলো আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের তো 300 কিলো পর্যন্ত ডিজেল আছে, 300 কিলো আমাদের পার হাউজে যাবে, মাল দেখে তারপর নেবেন।
আচ্ছা, 300 কিলো
এই যে সব কমপ্লিট, আউটপুট ব্ল্যাক। এই যে ডিজিটাল ডিসপ্লে, ডিসপ্লে কিছু না,
ডিজিটাল, এইটা তো অনেক লোড নিতে পারবে ভাই।
বহুত বহুত
ভাই মেড ইন ইউকে লেখা আছে এইটাই, এটা মানে যাই বলছেন এক কথা, সব Chinese item.
ভাই মেশিন বেল চায় না। জি জি, এই যে ভাই, এই যে কিছু জেনারেটর লেখা থাকে super silent, বুয়া, কোনো জেনারেটর সাইলেন্ট নেই।
Super silent, সাইলেন্ট হবে না।
ইঞ্জিন চালিত ভাই একটা জিনিস বলি আপনাকে, ইঞ্জিন চালিত জীবনও শব্দ হবে, এটা আপনার জানা আছে। যেরকম টিউবলাইট শব্দ হবে না, এদিকে বলে শব্দ হবে না, ইঞ্জিন চালিত জিনিস শব্দ হবে, যত বড়ই চাপা মারুক।
ওকে, শব্দ হবে। ওকে,
যেরকম এটা হইব আপনার শব্দটা, যেরকম পালসার হুন্ডা, আর এটা হইব এই আর কিছু।
এটা একটু কম হবে।
হ্যাঁ এটা তো ঢাকা, এই যে লেখা আছে সুপার সাইলেন্ট সব।
ওকে, আর একটু খুলেন তো ভাই এটা।
এই দেখ, জি জি, এই যে ফোম দেওয়া আছে, সব পার্টস দেওয়া আছে, এই যে আমাদের ইঞ্জিনটা অনেক হয়নি, হ্যাঁ টুলসের ব্যাগ, জি জি, এই যে সব সাইজের রাখা আছে।
আচ্ছা, এটা হচ্ছে ফোম দেওয়া আছে, টুলস এর ব্যাগ, ওইটা টুলস বা পার্স এরকম।
এই যে আপনার পিস আরেকটা আছে, এই যে ভাই জেনারেটরের, আমি জেনারেটর দেখাই দিতে পারতেছি না, রাখার জায়গা নাই।
ও, এই প্রাইসটা বলে দেন এগুলার।
এটা আমি ভাই ঈদ উপলক্ষে 1 লাখ, 1 লাখ।
কত রাখতেছেন? 1 লাখ। এটা বেশি হয়ে গেল না?
না কেমনে ভাই, এই জেনারেটর যদি আমি 2 লাখ চাই তাহলে 2 লাখ পাবেন মেড ইন ইউকে গয়া। যদি 1 লাখ 50 চাই 1 লাখ 50। না ভাই, 20টা ভিডিও দেখা পরে আমার থেকে মাল নেবেন, আর কোনো আমার থেকে নেবেন ইনশাল্লাহ।
আপনার থেকে নিবে। আর 1 লাখ টাকা ফিক্সড।
লেয়া লাগবো না, আপনি আমার দোকান দেখা এক কাপ চা খাই যাবেন। ওই সাইডে সব জেনারেটর, এই দেখেন, এই দেখেন সব জেনারেটর সব ভাই, এই দেখেন মাল, এই দেখেন, এটি খালি বক্স থাকবে, এই দেখেন মাল, মালের লেখা দোকানে রাখা যায় না।
এগুলা কি খালি বক্স নাকি ভরাই আছে?
এই যে মাল, এই যে মাল, এই তো সব জেনারেটর, সব পানির রেডি, সব পানির রেডি।
সব জেনারেটর কম দামে, একদম সর্বনিম্ন, আর পাইকারি দামে এক পিস নিতে পারবে।
ধামাকা অফার, ধামাকা। আজকে এক পিস যে নিব 10 পিস নিব সেম প্রাইসে সব মালামাল। এই দেখেন সব জেনারেটর রাখা আছে,
ভাইয়া দেখাইলে অনেক দেখানো যায়, জেনারেটরের পাশাপাশি মেশিনারির জগতে সবকিছু আপনারা বিক্রি করে থাকেন।
সব কিছু আছে। আমাদের জগতে কম প্রেসারে যে হাওয়ার কম প্রেসার, গাড়ি ধোয়ার মেশিন, এয়ার কম প্রেসার সব আছে।
ওকে ভাইয়া, তাহলে কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
আসসালামু আলাইকুম। আমাদের দোকানে আসতে হলে গুলিস্তান থেকে 5 মিনিট হাইটটা মদিনা আরজু কমপ্লেক্সের 1 নাম্বার গলি, হযরত শাহজালাল মেশিনারিজ। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের দোকান দেখবেন, অ্যাড্রেস দেখবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় home service, home delivery, আবার হোম সার্ভিস।
home delivery হয়েছে।
আমাদের মিস্ত্রি গেলে যাতায়াত খরচ গ্রহণ করা লাগবে,
হোম সার্ভিস বলতে হচ্ছে কেনার পরে ওয়ারেন্টি গ্যারান্টির ভিতর কোনো প্রবলেম হলে ফ্রিতে,
হোম সার্ভিস দিন ফ্রিতে, মানে কি মিস্ত্রি আপনার যাতায়াত খরচ গ্রহণ করলে মিস্ত্রি যাবে। এবার বলি ভাই, যেই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হাফেজ,
জি, আর এই যে ভাই জেনারেটরে সবসময় রহস্য দেখবেন, সবাই বলে ভাই কোরিয়া জাপান থেকে মাল আসে, এবং খোদাই করা হুন্ডা, কোরিয়া, হুন্ডা, এই দেখেন, এই দেখেন কাওয়াসাকি, এটি সব লাগাই দিলে সব ব্র্যান্ড হয়ে যাবে।
অন্য কোনো নাম্বার হবে না,
আমি জেনারেটরের গোমর দেখাই দিন ভাই, গোমর দেখাই দিন।
ব্র্যান্ড হয়ে যাবে। গোবর দেখাই দিবেন। ভিডিওতে ভাই সব দেখানো যায় না, কিন্তু আসলে আরো
আসলে বাস্তবে আসলে একবার জায়গায় 10 বার। এই যে আমার এই মালের গায়ে সব জায়গায় খোদাই করা লেখা আছে জাপান।
জাপান,
হ্যাঁ এই দেখেন জাপান খোদাই করে, এই যে সব জাপান, এই যে জাপান, এটি ভুয়া ভাই, মিশা কথা কয়ে আপনি করতে টাকা লয়ে নেবে, এটি ভুয়া।
এইখানেও জাপান লেখা আছে না? ওকে ওকে ভাইয়া, ভুয়া থাকবে।
ইনশাল্লাহ আমার দোকানে আসবেন, মাল নেওয়া লাগবে না, এক কাপ চা খায়া আমাদের মালগুলা দেখা যায়।